বাইরিতেছে বাইম মাছের মতো, দুইটাই বাইম। এই যে বাইরিতেছে দেখেন, যেটা নাকি মার্ডার কেসের আসামি, গতকালকে মার্ডার করছেন কোনটা? এইটা এইটা এই যে নাহের মাঝে কামড় দিছে, নাক নাকটার মাঝে কামড়টা দিছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটারে বাইরিতেছে বাইম মাছের মতো, দুইটাই বাইম মাছ। ফুলাভান একটা তালি দিয়েছে যে গরম কইরা, মাশাল্লাহ সুন্দর তালি হইছে। এক লোক আয় জিগাইতেছে, ডাক্তার ওষুধ যে করলেন গ্যালের বইরা খাইতাম, এইটা কোন গ্যালের বইরা খাইতাম? এটা কি বাড়ি যে পানি খাইবার গেলে সেটা দেখাইতাম? না না, পানি খাইবার গেলে এটা যদি খাই তাহলে কিন্তু সে বুড়িব। প্রত্যেকটা ফাইলের ভিতরে একটা করে গ্লাস দেওয়া আছে, জীবাণুমুক্ত গ্লাস, প্রত্যেকটা ফাইলের ভিতরে এরকম একটা দেওয়া। এই গ্লাসটা দিয়া মাত্র এক গ্লাস ওষুধ খাবেন। কেন খাবেন? যে লোকটা করে আমি ফাইট যাতে তরকারিতে দুই প্লেট ভাত খেতে পারি না, গলা জলে বুক জলে ডেহুডে ফুলা তাহে পাই পাতা হ্যাঁ, গ্যাস হয় অ্যাসিড হয়, দুই দিনে তিন দিনে পায়খানা হয়, পায়খানা অত্যন্ত কঠিন। পায়খানা এদিকে একটা ফাইল দাও, পায়খানা রাস্তায় বিষ করে ব্যথা করে টাক ধরে ফুলে উঠে, এমন কি গ্যাস হয়ে গেছে গা। এই পায়খানা যদি ক্লিয়ার ভাবে করতে চান, রাত্রে এক চামচ ওষুধ খাবেন, সকালবেলা দেখবেন আরামের সাথে একটা পায়খানা হবে, হাজার হাজার কুড়া কিমি বাড়িব, বড় একটু বাড়িতে না কাল থেকে দুইটা ভাত বেশি খাইতে পারবেন। বিলাল সাহেবের ওষুধের দুর্নাম আছে, এটা খেলে ভাত লাগে বেশি। আর একটা কথা হলো খাদ্য হলো শক্তি, এটা দুইটা ভাত বেশি করে খাবেন। আর এই যে বাতে চাবা কামড়া বিষ করে ব্যথা করে।